আজ মহালয়া, পিতৃপক্ষের অবসান আর মাতৃপক্ষের সূচনা। একদম মাতৃ আরাধনার দোরগোড়ায় এসে আমরা পৌঁছেছি। এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি দর্পনারায়ণ ঠাকুর স্ট্রীট পোস্তা পল্লী সমিতিতে। একদম তাদের শেষ মুহূর্তের পুজো প্রস্তুতি চলছে। তারা কি করছে এবারে কর্মকর্তাদের সাথে কথা বলে নেব, জেনে নেব তাদের এবছরে মাতৃ আরাধনার কি থিম।
এই অনুষ্ঠানটি নিবেদন করছেন পুজোর সেরা শাড়ির ঠিকানা কালাকার স্ট্রিটের তানি বুটিক।
আমরা পেয়ে গেছি কর্মকর্তাকে, চলুন কথা বলে নেবো। দাদা, আপনার নাম পরিচয়?
নমস্কার, আমি আকাশ গুপ্তা, দর্পণা ঠাকুর স্ট্রিট পল্লী সমিতির সদস্য। আমাদের এই বছরের ভাবনা বাউলের আখড়া।
কি করছেন?
লালন ফকিরের যে আখড়াটা, সেই আখড়াটা আমাদের দর্পণা ঠাকুর স্ট্রিট পল্লী সমিতিতে প্রবীর সাহার হাতে হাত ধরে তুলে ধরা হয়েছে।
দাদা, প্রতিমা শিল্পী আপনাদের?
আমাদের প্রতিমা শিল্পী সোমেন পাল, শ্রী সোমেন পাল আমাদের প্রতিমা শিল্পী।
দাদা, এই আখড়ায় কি কি চমক থাকছে যদি একটু দর্শকদের বলেন?
বাউল যেখানে ঈশ্বর সাধনাটা যেখানে শেখেন, সাধনা করেন মানুষ, যে গানের যারা ওখানে শেখেন, সেইগুলোই আমাদের আর্টিস্ট এই বছর আমাদের পূজা মণ্ডপে তুলে ধরেছে। এখানে আমাদের
Bangalore silk, kantha stitch, boutique, party wear, wholesale কিংবা রিটেল সেল, পুজোর সেরা শাড়ির একমাত্র ঠিকানা কালাকার স্ট্রিটের তানি বুটিক। এক্ষুনি যোগাযোগ করুন 9836551534, ঠিক এই নাম্বারে।
আপনি যেটা লাইভ না একটু জাস্ট ছুঁয়ে যাবেন, যাতে দর্শকদের একটা আকর্ষণ থাকে, বুঝেছেন তো? ঠিক আছে, আপনি ভেবে নিন, অসুবিধা নেই।
পূজা মণ্ডপে আসলে আপনারা লাইভ কিছু বাউলদের লাইভ পারফরমেন্সও দেখতে পারবেন। তারা সামনে আপনাদের গান রাখবেন, যে লালন ফকিরের যে প্রচলিত যে গান, সেই গানগুলো আপনাদের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব।
মানে দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
আপনারা সবাই মিলে আসুন আমাদের 60তম বর্ষ হীরক জয়ন্তী বর্ষে। আপনারা দর্পণা ঠাকুর স্ট্রিট পল্লী সমিতিতে আপনারা আসলে এই পরিবেশকে দেখলে আরো ভালো লাগবে।
ধন্যবাদ। যে আখড়ার কথা তারা বললেন, তাদের এবছরের যে থিম আখড়া, সেই আখড়ার কিন্তু প্রতিচ্ছবি এখানে আমরা দেখতে পাচ্ছি মণ্ডপে ঢোকার পরেই। তো এখানেই সেই লাইভ পারফরমেন্স হতে পারে, হবে, সেই কথাই কিন্তু কর্মকর্তাদের থেকে আমরা শুনে নিলাম। এই লোকসঙ্গীত, এই আখড়া, এই চমক কিন্তু দেখতে গেলে অবশ্যই আপনাদের আসতে হবে দর্পনারায়ণ ঠাকুর স্ট্রিট পল্লী সমিতির এবারের পুজোতে। অভাবনীয়ভাবে তারা আমাদের একটা সংস্কৃতি, বাংলার যে লোকসঙ্গীত, তার উপরে তাদের এই থিম তুলে ধরছেন। পোস্তা থেকে রিয়া মন্ডলের report, Smile India News Bangla.